মাত্র 202 জন। শ্রম সংস্কার কমিশনের ওয়েবসাইটে মোট অংশগ্রহণকারীর সংখ্যা মাত্র 202 জন। অথচ এই শ্রমের বিনিময়ে মজুরি অথবা বেতন কাঠামো, এই যে বিষয়গুলো নিয়ে প্রতিদিন সারা দেশের কত অলিতে গলিতে মাঠে অফিসে যে ঝগড়া এবং ডিসপিউট লেগে আছে তার কোনো শেষ নাই। রাস্তাঘাট প্রায় সময় অচল হয়ে যায়। অথচ শ্রম সংস্কার কমিশন আপনার মতামত চাওয়ার জন্য অনলাইনে সুন্দর করে সবচেয়ে সহজভাবে একটা ওয়েবসাইট করে দিল যে আপনি আপনার বিষয়গুলো মতামত দিন। সেই বিষয়টায় আমাদের মোট অংশগ্রহণকারীর সংখ্যা 202 জন। রাজনৈতিক কথা বলে মাঠ ফাটাচ্ছে, রাজনৈতিক কথা বলে একদম সব কিছু গরম করে ফেলতেছে, সব কিছু কোটি কোটি হাজার কোটি টাকা লেনদেন পর্যন্ত হচ্ছে। সেই রাজনৈতিক কর্মীগুলোও কিন্তু এই শ্রম সংস্কার কমিশনে তাদের কথা বলে নাই। এখানে কিন্তু শুধুমাত্র বলে নাই সরকারের জন্য। এই শ্রম সংস্কার কমিশন যে কথা সুপারিশ করবে, ওই সুপারিশের আলোকেই বাংলাদেশের শ্রম বিষয়ে নেক্সট কার্যক্রমগুলো হয়তো করা হবে। সুতরাং শ্রম বিষয়ে শ্রম সংস্কার কমিশনের ওয়েবসাইটে যান, আপনার কথাগুলো বলেন, কেমন সংস্কার চাই। বাংলাদেশের সার্বজনীন মজুরির কোনো সিস্টেম নাই, যে যেভাবে পারে সে সেভাবে খাটায়। সেই মজুরি সিস্টেম করাটা এখন জরুরি হয়ে গেছে। সুতরাং ছোট্ট একটা সময় লাগবে। এই শ্রম সংস্কার কমিশনের ওয়েবসাইটে আমি গেছি, খুবই সহজ, খুবই সহজভাবে আপনি আপনার মতামতটা দিতে পারবেন। যান, মতামতটা দেন যে আপনি কেমন চান, শ্রমিকদের হিসাবে কেমন বেতন চান। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানের সংখ্যা মাত্র কয়জন জানো? মানে কোনো প্রতিষ্ঠান শ্রম সংস্কার বিষয়ে কথা বলতে চায় না, পারলে ফাও রূপে চালাই দিতে চায়। এমন একটা বাস্তবতায় রাস্তার রাজপথে কথা বইলা, রাজনৈতিক কথা বইলা আপনার কিচ্ছু হবে না, কারণ ও ওনাদের কানে যায় না। কানে যেটা যায় সেটা হলো সংস্কার কমিশন ওয়েবসাইটে আপনি যে তথ্য দিচ্ছেন সেই তথ্যের আলোকে হচ্ছে সুপারিশনামা তৈরি হবে। সেই সুপারিশনামার আলোকে হচ্ছে আপনার শ্রম বিষয়ক পরবর্তী বাংলাদেশের আইন কানুন তৈরি হবে। সুতরাং কথা যেখানে বলা লাগে সেখানে বলেন। ওই নেতার পিছে দৌড়িয়ে আপনার কিচ্ছু করতে পারবে না। রাস্তার রোদ পোড়াইয়ে রাজনীতি করে আপনার কিচ্ছু হবে না। জায়গা মতো আসেন, শ্রম সংস্কার কমিশনে যে শক্তপোক্তভাবে আপনি আপনার মত দেন। প্রত্যেকটা রাজনৈতিক দলের তো একটাও অ্যানাউন্স হওয়া উচিত ছিল যে যাও নেতাকর্মী তোমরা যা আছো, সমর্থক আছো, যাও সংস্কার কমিশন সংস্কার করতেছে, ওয়েবসাইট আছে, সেখানে যাই একটা কথা বলে আসো, তোমাদের মতামত দিয়ে আসো। তারাও তো নাগরিক।
নাকি তারা রাজনৈতিক কর্মী, তারা নাগরিক নয়? নাই, কোথাও কিছু নাই, সব কিছু মন মানসিকতা পর্যন্ত চলতেছে। সুতরাং আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বলে দিলাম, শ্রম সংস্কার কমিশন এই যে 7ই মার্চ পর্যন্ত বোধহয় এটা সুযোগ আছে, আপনারা আপনাদের শ্রম বিষয়ে মতামতটা দিন এবং আরও মানুষকে এখানে মতামত করার জন্য উৎসাহিত করুন এবং পারলে এই ভিডিওটা শেয়ার করে অন্যের কাছে পাঠিয়ে দেন। এখানে আপনারও লাভ আছে, আমারও লাভ আছে, দেশের লাভ আছে। বসে বসে ফাও ফেসবুক আলাপ করে আসলেই কিচ্ছু আগাবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।